আচ্ছা দিদি, তোমরা যে বলো তোমাদের কাছে লাইট ওয়েটের কালেকশন পাওয়া যায়, তো তোমাদের কাছে শাখা কত লাইট ওয়েট থেকে স্টার্টিং?
আমাদের কাছে শাখা রয়েছে 0.16 মিলিগ্রাম থেকে। দেখো এই একদম এত লাইট ওয়েটে দেখো কত কালেকশন।
এত লাইট ওয়েটে
আর এগুলোর কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র 5500 অ্যাপ্রক্স থেকে। আমাদের কিন্তু একটা জামাই ষষ্ঠী স্পেশাল ধামাকেদার অফার চলছে।
কি বলছো? মানে পারচেস করলে আবার অফারে পেয়ে যাবো?
একদম একদম জামাই ষষ্ঠী স্পেশাল অফার।
আচ্ছা, নেক্সট কালেকশনটা তাহলে একটু শেয়ার করে দাও।
দেখো এবার নেক্সট কালেকশন, এগুলো কিন্তু সব ম্যাট ফিনিশের মধ্যে যাচ্ছে।
কতটা চওড়া পাতে,
একদম এরকম চওড়া পাতের কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু 10,000 থেকে স্টার্টিং যাচ্ছে। আর যদি মাত্র 10,000 থেকে।
মাত্র 10,000 থেকে।
আর যদি এরকম ম্যাট ফিনিশের মধ্যে এইরকম স্লিক পাতের মধ্যে চাও তাহলেও কিন্তু পেয়ে যাবে মাত্র 7900 থেকে কিন্তু এগুলো স্টার্টিং যাচ্ছে অ্যাপ্রক্স।
প্রচন্ড মানে লাইট ওয়েটে তোমাদের কাছে কালেকশন পাওয়া যায়।
প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবে। আর এগুলো কিন্তু সব তোমরা অফার প্রাইসেই পেয়ে যাচ্ছ।
আচ্ছা দিদি, তুমি যে অফারটা বলছো একটু অফারটা আমাদের সাথে তাহলে শেয়ার করে দাও।
একদম 22 ক্যারেট হলমার্কের যা প্রোডাক্ট তোমরা পারচেস করবে ফ্ল্যাট 10%, ফ্ল্যাট 10% মেকিং চার্জেসে কিন্তু তোমরা পেয়ে যাবে।
মানে মজুরিতে ডিসকাউন্ট।
একদম মজুরিতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ।
আর শুনলাম নাকি আজকে সোনার দামও কমে গেছে।
হ্যাঁ, সোনার দাম তো কমেছেই, আর মেকিং চার্জও কিন্তু আমরা কমেই দিচ্ছি তোমাদেরকে। তাই সব মিলিয়ে একটা জামাই ষষ্ঠী পুরো জমে যাবে। দেখো কালেকশনগুলো জাস্ট দেখো।
আচ্ছা দিদি, তোমার কাছে তো অফারটা শুনলাম, আমাকে একটুখানি ডেলি ওয়্যারের শাখার কালেকশন দেখাতে পারবে যেটা সব সময় পরে থাকা যায়?
একদম একদম, তার জন্য আমরা সবসময় সাজেস্ট করি ডেলি ইউজের জন্য কিন্তু পাত শাখা সব থেকে বেস্ট। দেখে নাও কালেকশনগুলো, দেখো জাস্ট ওয়াও কালেকশন কিন্তু। এগুলোও তোমরা সব কিন্তু অফারে পেয়ে যাচ্ছ। আর এগুলো স্টার্টিং প্রাইস আছে মাত্র 15,000 to 16,000। দেখো কত কালেকশন দেখো। আর যদি আরেকটু চওড়া পাতের মধ্যে চাও সেক্ষেত্রেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখো কত সুন্দর সুন্দর, অনেকটা চওড়ার মধ্যে রয়েছে।
এগুলো কিন্তু বেশ চওড়ার মধ্যে আছে আর ডিজাইনগুলো জাস্ট অসাধারণ লাগছে,
এবার দেখো এইগুলো দেখো, এটা কিন্তু ডুয়েল টোন কাজের মধ্যে যাচ্ছে। দেখো
সত্যি একটা ওয়াও,
নেক্সট এটা দেখো, এটাও কিন্তু একটা ডুয়েল কাজের মধ্যে যাচ্ছে। এটা দেখো, এটা এই জায়গাটা ছিলে কাটা পলিশের মধ্যে যাচ্ছে, আর এইটা কিন্তু থোকাই পাট ডিজাইনের মধ্যে যাচ্ছে, যার জন্য শাখাটা কতটা সুন্দর দেখতে লাগছে। আর এইরকম টাইপের যদি তোমরা চওড়া পাত শাখা নিতে চাও তাহলে কিন্তু স্টার্টিং যাচ্ছে 31,500 থেকে। আরেকটা সুন্দর কালেকশন তোমাদের দেখাই, দেখো অনেকে স্লিকের মধ্যে ডাবল পাত চাও, দেখো কালেকশনটা জাস্ট দেখো, ওয়াও কালেকশন একটা।
সত্যি খুব সুন্দর দেখতে লাগছে।
আর এটাও স্টার্টিং প্রাইস আছে 44,000।
সরু পাত দেওয়া কিন্তু খুব চওড়া শাক লাগছে।
কতটা সুন্দর দেখো দেখতে।
কত
দিদি, এবারে একটুখানি ডিজাইনার শাখা শেয়ার করে দাও আমাদের সাথে।
ডিজাইনার শাখা দেখানোর আগে তোমাদের একটা আরও সুন্দর একটা কালেকশন দেখাই, পাত ফ্রম ডিজাইন।
ওগুলো কি চলে আসবে দিনের মধ্যে?
পাত ডিজাইনের মধ্যে যদি কেউ চাও ডেলি ইউজের জন্য, এরকম সুন্দর সুন্দর কিন্তু লাইট ওয়েটের চওড়া পাত হাতিমুখ শাখা পেয়ে যাবে।
আমার তো কয়েকটা ভিডিওতে দেখানো হলো, দু তিনটে দেখানো হয়েছে, বললো আরো আছে আছে।
দেখো ডিজাইনটা কতটা ইউনিক আর কতটা
আর ব্রেসলেট এইগুলো দেখলে তাহলে সব 5 গ্রাম
সত্যি খুব সুন্দর
দেখতে সুন্দর।
এগুলো
দেখতে, মানে হাতির মতো মুখ করা আছে।
দেখো একদম, এগুলো কিন্তু আমাদের কাছে হাতিমুখ শাখা বলেই খুব ফেমাস। এগুলোর প্রাইস স্টার্টিং যাচ্ছে 20,500, 20,500 থেকে কিন্তু।
আচ্ছা দিদি, আমাকে একটা কথা বলো, তুমি যে এত কালেকশন দেখাচ্ছ, যদি কেউ অনলাইনে বুক করতে চায় কিভাবে করবে?
তার জন্য স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নাও, আমরা কিন্তু সব রকম গাইড তোমাদের করে দেবো। আমাদের অল ওভার ইন্ডিয়া কিন্তু ফ্রি শিপিং, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
ফ্রি শিপিংয়ে প্রোডাক্ট পেয়ে যাবে, মানে ঘরে বসে একদম সিকিউরলি প্রোডাক্ট পেয়ে যাবে,
একদম একদম। আর ফ্রি শিপিংয়ে পাচ্ছ মানে এই নয় যে তোমরা অফারটা পাচ্ছ না, ফ্রি শিপিং পাচ্ছ এবং অফারটাও কিন্তু পেয়ে যাচ্ছ।
মানে বোথ অফলাইন অ্যান্ড অনলাইনের জন্য সেম অফার থাকছে।
একদম একদম। আর এটা এই অফারটা পারচেস করতে গেলে কিন্তু 1 জুনের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে। 1 জুন অবধি কিন্তু আমাদের অফারটা রয়েছে।
আর
নেক্সট
আচ্ছা,
আরেকটু মানে
শাখা তো দেখতে চাইলে, চলো তোমাকে কিছু ডিজাইনার শাখার কালেকশন দেখাই। দেখো কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনার শাখা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে কিন্তু 2.5 গ্রাম থেকে ময়ূর শাখাও তোমরা পেয়ে যাবে, ওটা কিন্তু আমাদের খুব ফেমাস একটা ডিজাইন।
আর অন্য কোনো শপে যদি গোল্ড এক্সচেঞ্জ করা হয় তাহলে?
দেখো কত সুন্দর সুন্দর, 2.5 গ্রাম থেকে মোটামুটি তোমার স্টার্টিং প্রাইস পড়ছে 30 থেকে 32 হাজারের মধ্যে কিন্তু স্টার্টিং প্রাইস আছে ডিজাইনার শাখাগুলো। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনার শাখা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
কারণ গোল্ডের এই প্যাটার্নটা না খুব পরিষ্কার নয়, এরকম ফুল প্যাটার্নে আর কিছু একটু যদি দেখো, 2 গ্রাম এক্সাক্ট 2 গ্রামেরও কিছু যদি আর কয়েকটা কালেকশন দেখে আমি বুঝতে পারবো।
আর যদি এরকম ভরাট কাজের মধ্যে চাও সেটাও কিন্তু হয়ে যাবে। দেখো এই ডিজাইনটা দেখো, বাঙালি মানেই তো মাছ, দেখো মাছের ডিজাইনটা একদম মাছে ভাতে বাঙালি।
মাছে ভাতে বাঙালি।
এগুলো একটু সাইড করে রাখতে পারো, এগুলোর মধ্যে ওই
আর এই ময়ূর শাখাটা দেখো, যদি কেউ ব্রাইডালের জন্য পুরো হাত ভরা হয়ে যাবে কিন্তু এটা। এটার ওয়েট যাচ্ছে মাত্র 8 গ্রামস কাছাকাছি। দেখো ডিজাইনটা জাস্ট দেখো, ওয়াও কালেকশন একটা।
সত্যি খুব অসাধারণ কালেকশনস দেখালে।
আর কিছু আছে এই নীলতলা আর কিছু?
আচ্ছা দিদি, এগুলোর কি যা কালেকশনস দেখাচ্ছ সব অল সাইজ অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সবই অল সাইজ অ্যাভেলেবেল রয়েছে, তার জন্য একবার আমাদের শোরুম ভিজিট করতে পারো। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 30 রাখালদাস হাটি রোড, কলকাতা 27। আর যদি কেউ মেট্রো করে আসতে চাও তাহলে কিন্তু আমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কালীঘাট। আর যদি ট্রেনে করে কেউ আসতে চাও আমাদের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বালিগঞ্জ।
এই প্যাটার্নের আর একটু কম ওয়েটে না।
ওখান থেকে একটা অটো করে চেতলা। তো আমাদের যদি কোনো গাইড লাগে তার জন্য কল করতে পারো বুকিং নাম্বারে, আর হোয়াটসঅ্যাপে তো কন্ট্যাক্ট করে নাও অনলাইন পারচেসের জন্য।
আজ তো প্রচুর কালেকশন শেয়ার করলে তুমি, তো নেক্সট ভিডিওর জন্য কিন্তু অপেক্ষায় রইলাম।
একদম একদম।